না, না, আপনার অপরাধ নাই। না, না, আপনার অপরাধ একটা, আপনি মুরব্বী, আপনি মুরব্বী, আপনার অপরাধ আর কোনো নাই। হ্যাঁ, এটা বলতেছি। আরে বলাইতেছি তো, বলাইতেছি। মহিউদ্দিন ভাইয়ের অপরাধ হলো মুরব্বী। আমার সবটি কথা পছন্দ হয়েছে না। আপনি মুরব্বী না, আপনার পছন্দ না হলে আমার কি হলো? আপনি বুঝবেন আপনারটা। আমার কথা তো আপনার পছন্দ হইতো না। কাজে আপনি মুরব্বী, আপনি আপনার দায়িত্ব পালন করবেন। আমরা ভুল হইবই। বাবুলের কথা কন।
আচ্ছা, জায়গার যে বিষয়টা, শফিকুল কাকা যে অভিযোগটা করলো, এটা হলো 5-7 বছর আগের ঘটনা। তো এই ঘটনার মধ্যে আমি, না, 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 আমি বলে দেই, আমি বলে দেই, বলে দেই, বলে দেই, 1 মিনিট সময় দাও আমাকে। এটা প্রতি বছর, আমি প্রতি বছর শফিকুল কাকার জায়গা আমি যেটা ভাঙ্গে আমি ভরাট করে দিচ্ছি। তো সেই অভিযোগ এখানে কেন আসছে আমি বুঝতে পারছি না।
আপনাকে রাখেন, আপনাকে বলা হয়েছে রাখেন। এই রাখেন, সবাই শোনেন, কথা কেন না। 20 তারিখ পর্যন্ত, না, আপনি কথা শুনেন। এই শুনেন, এই আমরা বাদী বিবাদীর কারোর কথা শুনতে চাই না। দাদা দেশে আসুক। এই শুনেন, দাদা দেশে আসুক, আমরা আপনাদের এখানে আসবো, আলোচনা করে দাদার সাথে কথা বলে আমরা এই ড্রেজার নিয়ে বসবো। আর কি চান? ড্রেজার বন্ধ থাকবে, এইগুলো হইলে না। এখন ড্রেজারের বিষয় শেষ। আপনি ড্রেজারের বিষয় পরে, ড্রেজারের বিষয় ফয়সালা দেওয়া যাবে না এখন, সময় নেই আমাদের। আপনি তো এই ব্যাপার বাদ দিয়ে বাকিটা
এখানে মহিউদ্দিন ভাইয়ের কাছে আমার অনুরোধ যে কোনো কিছু হইলে রামচন্দ্রপুর থেকে লোক এখানে চলে আসে, এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করবে কিনা এটা একটু ওনাকে অনুরোধ করে আমি জিজ্ঞাসা করতে চাই।
হ্যাঁ, মহিউদ্দিন ভাই বলে গেছে, এই ধরনের লোক আসলে আপনারা আমাকে জানাইবেন, জানানোর পরে বিচার পাইবেন কিনা এটা অপেক্ষা করেন। কাজে এখানে আপনার কথা আমার মনে হয় সমাধান হয়ে গেছে। কিন্তু বলছে তো, সবার সামনে মাইক দিয়ে বলছে। বলেন, আর কোনো কথা থাকলে বলেন।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, ওটা যেটা করা হয়েছে, এটা মহিউদ্দিন ভাইকে যদি যখন আমি বলছি, তখন মহিউদ্দিন ভাই যদি সরাসরি আমাকে ফোন দিত, তাইলে হয়তো আমি বিষয়টাকে বিবেচনা করতাম। কিন্তু মহিউদ্দিন ভাই আমাকে সরাসরি কোনো ফোন দেন নাই। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে, যেটা আমি অভিযোগ করছি মহিউদ্দিন ভাইকে, এটা অঞ্জন ভাইকেও এটা বলা হয়েছে, অঞ্জন ভাই আমাকে বলছিল। তো এখন যেহেতু সবার সিদ্ধান্তক্রমে এটাই উপনীত হয়েছে যে এই লোকজন যেহেতু এখানে আসছে, তারা যে আমার লোকগুলিকে মারধর করলো, আমি মহিউদ্দিন ভাই বড় ভাই হিসাবে আমি এটা হয়তো মিলে গেলাম, কিন্তু আমার লোকগুলিকে যে এইভাবে গালিগালাজ করলো, আমার ড্রেজারের লোকগুলিকে এইভাবে আইনা চড় থাপ্পড় দিল, তারপরে আমার লোকজনকে যে আওয়ামী লীগ বলে বলে বাজারে আটকাই ফেলে, এগুলির বিচার তো আমি চাই, এগুলির বিচার তো আমি পাই নাই।
আরে ভাই, ভাই, এই, এই, এই।
এই, এই ভাইরা, এই, আপনি চুপ দেন। এই, আপনি চুপ দেন। বেশি বাড়াবাড়ি করেন কেন? এখানে, এই রাখেন। এই শুনেন। এই কথা, এই কথা, চুপ দেন। বিষয়টা হলো, বাবুলে, এই শুনেন। এই, না, না, বাবুলের কথা বলার রাইট আছে, কিন্তু বলার সময় তো বলে নাই। বলার সময় তাকে মাইক প্রথমে দেওয়া হয়েছে। এখানে গাজার লোকে মারছে, রামচন্দ্র গেলে মারে, ঠিক আছে, এটা আমরা নলেজে রাখলাম, কিন্তু ওই সময় তো বলে নাই। আমি তো শুরুতেই বলে গেছি, দুইজনের বক্তব্যের মধ্যে আমরা এমন বিচার পাওয়ার মতো কোনো উপায় নাই। কাজে আপনি নতুন করে কিছু উঠেন না। তারপরেও বলছেন, আপনি মহিউদ্দিন ভাইয়ের লগে মিলেন, আপনি দরখাস্ত উঠে আনেন। বাকি বিষয়গুলো আমরা জানছি, এই বিষয়গুলো আমরা দাদার জন্য রাখলাম। দেখি, এরপর তো উনি বলছে, একটা কথা তো সারে যে কোনো দুর্ঘটনা অঘটনা হইলে আমারে জানাইন, আমার জানার পরে বিচার না পাইলে না কইতেন, অপেক্ষা করেন, দেখেন। কাজেই আপনি যদি ঘুরে ঘুরে সময় নষ্ট করেন, আমি এখান থেকে বাঙ্গরা বাজার আবার মিটিং করাম, এর চেয়ে দুই গুণ লোক বসে রয়েছে, বাঙ্গরা মিটিং করাম যাইয়া। কাজে ঘুরে তো লাভ নাই। আপনার কথাগুলো আমরা শুনছি, প্রকাশ্যে আজকে আমরা বাড়িতে এসে শুনলাম। ধরেন, কথা কন। এই, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, সামনে দেন, সামনে দেন, ভাই, এদিক দেন। ভাই, এটা এদিক দেন। আপনি মামলাটার ব্যাপারে। হ্যাঁ, মামলাটার ব্যাপারে।
এটা ওই যখন নাকি আমরা ওখানে ছিলাম, তখনও মেজর স্যারও আমাদেরকে দুইজনকে মিলাই দিছে। তখন আমাদের দুইজনকে মিলাই দিছে যে আমরা এটা আপোষ নিষ্পত্তিতে চলে যাচ্ছি। হ্যাঁ, ওখানে কেউ দেখে নাই। তো সেটা সমস্যা নেই, আবার দেখুক, কোনো সমস্যা নেই। মহিউদ্দিন ভাই যদি বলে যে ঠিক আছে, উনি ফোন দিলে উনি বিচার করবেন, তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
বলছে তো,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শোনো, শোনো, একটা কথা কই। ফুল মিয়া, ফুল মিয়া, মনা, রামচন্দ্রপুর এসপি সাহেব আমার দায়িত্ব দিছে। তোমার চাচা, তারা সিলমারা ইস্যু করুন, তারা মারতাম না, শুধু দেশ ত্যাগ করাম। আওয়ামী লীগের কোনো অবস্থান নাই।
আসলে পোলাপাইন কি কইতাম, অনেক কিছু বুঝে না। বাবুল ভাই আসেন। মিলেন দুজনে। বলো না, আপনি কি করবেন? না। একটা হাত তালি দিবেন না আপনারা? আচ্ছা, এটা বাড়িতে এসে মাপ চাওয়া হইতো আর কি। আর কি আপনারা এত বেশি বুঝেন কেন মিয়া? বেশি বুঝেন আপনারা মিয়া।
মুরব্বীর সামনে কথা কই না, আমি তিন টার্ম চেয়ারম্যানই করছি। আপনারা তো হস মনে করেন কেন? আপনি কবে মামলা উঠে আনবেন বলেন? দরখাস্তটা কবে? না, তারিখ দেন ভাই, আপনি এভারেজ কথা আমি শুনতে রাজি না। আপনি আগামী দিন আপনি বলেন যে আমি বিচার পাইছি, আপনি মামলা প্রত্যাহার করে নিয়ে আসেন, আর এই দরখাস্ত প্রত্যাহার করেন, উঠান। আপনি শুনেন, একটা কথা বলি, যে কোনো যেই অপরাধ করুক, আইনের দরজা সবসময় খোলা, 24 ঘন্টা খোলা, এটা বুঝতে হবে। আপনি আগামী দিন আপনি দরখাস্ত উঠে নিয়ে আসবেন। আপনি কথা কন না কেন? ইনশাল্লাহ আগামী দিন দরখাস্ত উঠে নিয়ে আসবে। হ্যাঁ, ডেজার বোর্ডে যদি আইনগত সিদ্ধ হয়, এসে বোর্ডে মাটি ফেলায়। আমি বলতেছি, এই অ্যাপ্লিকেশনটা আপনি উঠাইয়া আমারে দিবেন, আমি এটা আমার হোয়াটসঅ্যাপে উঠে এমপি সাহেবরে দেবো। আমি কি বুঝাইতেছি? পাশাপাশি আমি আরেকটা কথা বলে যাই, এটা জনাব বাবুল সাহেবের কথা না, জনাব মহিউদ্দিন মোল্লা সাহেবের কথা না, এটা আমার কথা। চিহ্নিত আওয়ামী লীগ এই দেশের জনগণকে, বিএনপিকে যারা ক্ষতি করছে, তাদেরকে, তাদের ঠিকানা মুরাদনগরে নাই। এটা আমার বাপ হোক, আমার বাবা হোক, ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে না। আচ্ছা, ঠিক আছে, দুজন যাইবো না, যদি আমার যাওয়ার লাগে আর দুই একজন যাওয়ার লাগে যাবো, দরখাস্ত উঠাইতে হবে। আগামী দিন, আগামী দিন দরখাস্ত উঠাবেন, আপনি যাইবো, আমি যাবো, দুজন যাবে। সোজা কথা। আপনারা কি কিছু বুঝছেন? ছাড় দেওয়া হবে না। এই রামচন্দ্রপুর উত্তর ইউনিয়নে আতুরাটা পিটে পিটে মানুষ হত্যা করেছে, ঘরে আগুন লাগাইছে, মানুষ ভাত খাইতে পারে না, জানাজা দিতে পারে নাই, মসজিদে নামাজ পড়তে পারে নাই, মানুষের ঠিকভাবে দাড়ি রাখতে পারে নাই, টুপি লাগাইতে পারে নাই, পাঞ্জাবি পরে হাঁটতে পারে নাই। যারা সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদেরকে ছাড় দেওয়া যাবে না। আমি আর আজকে বক্তৃতা দিতে আসি নাই।
ইনশাল্লাহ কোনোদিন বেঁচে থাকলে রামচন্দ্র দক্ষিণে আসবো। এই কথা ব্যক্ত করে আগামী দিনে বাবুল ভাই দরখাস্ত উঠাবে, আমরা যাব, এই বলে আপনাদেরকে সালাম নিয়ে আমি আমার সভা শেষ করলাম। না, মার্ডারটা কি? না, মার্ডারে তো ভালো হয়েছে। আমি আমার বক্তব্য শেষ করলাম। আর মার্ডারের বিষয়, উনি যেভাবে আগাচ্ছে, টাকাটা যে মামলাটা উঠলে পাবে, টাকাটা নিশ্চয়তা দিয়ে আপনারা গ্রামবাসী দুই চার পাঁচজন বইবেন, বইয়া এটা শেষ করবেন। এটা হইলে হয়েছে, এটা বসেন, এটা শেষ করেন। আজকে এখানেই মিটিং শেষ। আল্লাহ হাফেজ। আচ্ছা, দেখেন না, আর ধৈর্য ধরেন না, এখন তো আমরা সব জানছি। হবে না হইয়া এখন দাদা বলে। আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।